রাজ্য সরকারের উদ্যোগে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় গ্রাম যেন ফুটে উঠল শহরের মতন সৌন্দর্যে। প্রায় 50 লক্ষ টাকা ব্যয়ে কালিয়াচক 2 ব্লকের রথবাড়ি গ্রাম পঞ্চায়েতের বাবলাঢাব এলাকায় একটি জলাশয়কে ঘিরে সৌন্দর্যায়ন পরিবেশ গড়ে তোলা হলো। আর এই কাজে সম্পূর্ণভাবে সহযোগিতা করেছেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী তথা মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক সাবিনা ইয়াসমিন। এই বিধানসভা কেন্দ্রটি কালিয়াচক 2 ব্লকের অন্তর্গত। রথবাড়ি গ্রাম পঞ্চায়েতের এই বাবলাঢাব এলাকার একটি জলাশয়কে ঘিরে সৌন্দর্যায়ন এবং পার্কের আদলে গড়ে তোলা হয়েছে। সেখানে 20টির বেশি কংক্রিটের বসার জায়গা তৈরি করা হয়েছে। পাশাপাশি পুরো জলাশয়ের চারপাশ বাঁধিয়ে দেওয়া হবে বোল্ডার দিয়ে। এমনকি সাধারণ মানুষের প্রাতঃভ্রমণের জন্য সুদৃঢ় একটি বাঁধানো রাস্তাও তৈরি করা হয়েছে। চতুর্দিকে নানান ধরনের গাছ লাগানো হয়েছে এবং জলের মধ্যে থাকতো নৌকা বিলাসের ব্যবস্থা। গ্রামের এমন সৌন্দর্যায়ন গড়ে ওঠায় স্বাভাবিকভাবেই স্থানীয় বাসিন্দারা মন্ত্রীর এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উন্নতিকল্পে আর আমাদের সাবিনা ইয়াসমিন মাননীয় মন্ত্রী, তার উদ্যোগে আমাদের এখানে বসার একটা সুন্দর সিট করেছে, অনেকটা সিট করেছে, 15-16টা। তার মধ্যে অনেক বাতাস হাওয়া পাওয়া যায়। এখানে রাস্তায় সকাল সন্ধ্যায় হাঁটে মানুষ, বসে, খুব আনন্দ পায়।
খুব সুন্দর জায়গা।
খুব সুন্দর জায়গা। এখানে অনেক লোক বসে সন্ধ্যায়, সকাল সন্ধ্যায়, সকালে বেশি বসে, রাস্তায় ব্যায়াম করে হাঁটার জন্যে। তার বয়স্ক লোকও বসে, এবং মেয়ে ছেলে সবাই বসে।
বয়স্ক লোকরাও? মানুষ খুশি?
খুশি, খুব খুশি। কাজটাও খুব সুন্দর হয়েছে, দেখার মতন কাজ।
কাকে ধন্যবাদ জানাচ্ছেন?
আমি আমাদের সাবিনা ইয়াসমিনকে ধন্যবাদ জানাই, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই।
কি নাম আপনার?
আমার নাম রেকসুল শেখ। আমি এই সাজিপুর কবরাসতলায় গ্রাম পঞ্চায়েত মেম্বার।
তবে বেশ কয়েকটি সিটিং এর ব্যবস্থা করা হয়েছে, কিভাবে দেখছেন আপনি একজন সাধারণ মানুষ হিসেবে?
আমিও দেখেছি, খুব ভালো উদ্যোগ। আমি আমাদের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে অসংখ্য ধন্যবাদ জানাই। তার সাথে ধন্যবাদ জানাই আমাদের স্থানীয় যে বিধায়িকা মাননীয় সাবিনা ইয়াসমিন মহাশয়া, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী, উনি যে এত ভালো একটা উদ্যোগ নিয়েছেন, যে এত মুক্ত পরিবেশে, মুক্ত জায়গাতে, নদীর ধারে যে একটা সিটিং অ্যারেঞ্জমেন্টের ব্যবস্থা করেছেন, বেশ কিছু কিছু আছে দেখেছি আমি। সকালবেলা এবং সন্ধ্যাবেলা যে ওখানে লোকজন বসে, ইয়ং ছেলে থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ লোকেরা বসে যে একটা মুক্ত বাতাস নিঃশ্বাসের সাথে নেয়, একটা খোলা বাতাস, এটা দারুণ হয়েছে, দারুণ। আমি বলবো খুবই ভালো হয়েছে। আমি একজন সাধারণ নাগরিক হিসেবে আবারও ধন্যবাদ দিতে চাই আমাদের মানবিক মুখ্যমন্ত্রীকে যে এত সুন্দর একটা বসার সৌন্দর্যায়ন করেছেন ওই বাবলা ঢাবের দিকে।
সকালের পরিবেশ, বিকেলের পরিবেশ।
সকালে এবং বিকেলে বসলে আপনি মানে ইচ্ছা করবে না যে মোবাইল ঘাঁটি বা অন্য কোনো যদি টেনশন থাকে মাথায়, আপনি যদি এরকম খোলা বাতাসে বসতে পান, খোলা পরিবেশে বসতে পান, প্লাস ওই যে পাখিদের সন্ধ্যাবেলা যে পাখিরা বাড়ি ফিরে যাওয়ার যে একটা দৃশ্য এবং ওদের যে কোলাহল, এটা সত্যি অপূর্ব লাগে। মানে খুব জীবনে খুব একটা প্রশান্তি আনে, টেনশন মুক্ত হয়ে যায় মনে হচ্ছে, এরকম মাথা ব্যথা দূর হয়ে যায়, এত সুন্দর লাগে ওখানে বসে।
আপনার নাম?
আমার নাম রবিউল ইসলাম।